নমস্কার বন্ধুরা, আমি মমতা। তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আবারও একটি নতুন ভিডিও। তো নারকেল গাছ, বড় বড় নারকেল গাছ কিভাবে ছাড়ানো হয় সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নাও পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আর গাছে ওঠার মেশিনও এখন বেরিয়ে গেছে। আগে তো মানুষ এমনি ডাঙের সাহায্যে এবং পাগা দিয়ে বেঁধে গাছে উঠতো। তো এখন আর অতটা মানে কি বলবো, অতটা কষ্ট করতে হয় না। কষ্ট করতে হয় না বলা ভুল, কষ্ট তো আছে সব কাজেই। তো এখন গাছে ওঠা মেশিন বেরিয়েছে, তো ওই মেশিনের সাহায্যে উঠে গাছ ছাড়াবে। তো কীভাবে গাছ ছাড়ানো হয় তো সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো দেখে সবাই আশা করি বুঝতে পারবে। তো যিনি গাছে উঠছেন উনি কিন্তু আমার স্বামী। তো আমাদের ডাবের ব্যবসা আছে আর গাছও ছাড়ায়, যার জন্য ওই মেশিনটাতে উঠেই ডাব পেড়ে আনে। যদি প্রচণ্ড উঁচু গাছ হয় তখন কিন্তু মেশিনটা অবশ্যই প্রয়োজন হয়, আর না হলে এমনিই ওঠে। এটা কিন্তু শুধু ডাব পাড়ার ক্ষেত্রে মেশিনটা অনেক সময় প্রয়োজন হয় না, কিন্তু গাছ ছাড়ানোর কাজে তো মেশিন অবশ্যই প্রয়োজন। কারণ দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়েই কিন্তু চারদিকে ঘুরে ঘুরে বাগলাগুলো ছাড়াতে হবে, যার জন্য মেশিনটা অবশ্যই প্রয়োজন। আর সত্যি কথা বলতে এটা কিন্তু রিস্কও থাকে, কারণ এটা ছোট গাছ বলে, যে গাছগুলো অনেকটা উঁচু হয় সেগুলো তো প্রচণ্ড ভয় থাকে। আর এই গাছের বাকলাগুলো আছে না, ওইগুলোর ভেতরে অনেক সময় সাপও থাকে, যার জন্য সত্যি কথা বলতে আমার তো প্রচণ্ড ভয় লাগে। মানে কি বলবো, সূর্য উঠলে তো মানে কাজে যেতেই হবে, কাজ না করলে খাবো কি। তো কাজে যখন যাই সত্যি আমার খুবই ভয় লাগে যে কখন কাজ থেকে বাড়ি ফিরবে, এটাই সবসময় টেনশানে থাকি। তো দেখো কত সুন্দরভাবে গাছটাকে ছাড়িয়ে দিয়েছে, কীভাবে অপরিষ্কার ছিল কত সুন্দর হয়ে গেছে দেখো। আর গাছ ছাড়ালে সত্যি কথা বলতে ফলনও ভালো হয়। তো দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে গাছটা। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, দেখলে কিন্তু বুঝতে পারবে মেশিনটাও কিভাবে ব্যবহার করছে এবং কিভাবে লাগাচ্ছে এবং কেমন করে উঠছে। তো এটাও অবশ্যই দেখতে পাবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো গাছ থেকে নামছে, এই দেখো দু হাতে দুটো মেশিন নিয়ে দেখাচ্ছে। আর এই পাশে আরও একটা গাছ ছিল, তো ওটাতেও মেশিন পরাচ্ছে। তো দেখো কীভাবে মেশিন পরাচ্ছে।
দেখো মেশিনটা, এই যে দুটো খাপ আছে না, এই তো গাছে লাগিয়ে এই দেখো দুটো তার দুপাশ দিয়ে নিয়ে আসতে হবে। দিয়ে এই দেখো রডের এখানে নাট সিস্টেম আছে, এই দেখো দুটো ছাতার মধ্যে গলিয়ে দিয়ে এই দেখো নাটে পরিয়ে, এই দেখো দুটো নাটে পরিয়ে দিল, তাহলে কিন্তু এটা খাপে আটকে গেল। তারপর দেখো কোমরে দেখো ব্যাগ নিচ্ছে, ব্যাগের মধ্যে কিন্তু হাঁসুয়া বলে না, যেটা দিয়ে ডাব কাটা হয়, তো ওইটা রয়েছে। ওটা তো হাতে নিয়ে উঠতে কষ্ট হবে, যার জন্য হাতে তো এই যে দেখো মেশিনটাকে দু হাত দিয়ে এ পা একবার উঠাতে হবে, ও পা একবার উঠাতে, এই জন্য হাঁসুয়াটা ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে। তারপরে দেখো উঠে গেল। গাছটার অবস্থা দেখো কেমন হয়ে আছে, কিন্তু এই গাছটাকে এত সুন্দরভাবে ছাড়িয়ে দেবে যেন নতুন গাছ মনে হবে। তো দেখতে থাকো কেমনভাবে ছাড়াচ্ছে। খুবই মানে কি বলবো, খুবই ভয় লাগে গাছে উঠে যেয়ে কাজ করাটা, সত্যি খুবই রিস্কি হয়ে যায়, যার জন্য সত্যি খুব টেনশানে থাকি। তো দেখো মানে কি গাছে উঠছে, কিন্তু দেখো সাইডের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এর নিচে তো কলা গাছ ছিল, যার জন্য কলা বাগান হয়ে গেছে পুরো নারকেল গাছের গোড়ায়। তো এই দেখো একটা একটা করে এই যে বাকলা কেটে ফেলে দিচ্ছে, মানে যেই বাকলাগুলো একটু পুরনো হয়ে গেছে আর হচ্ছে নিচের দিকে ঝুলে গেছে না, ওই বাকলাগুলোই কেটে পরিষ্কার করে নিচে ফেলে দিচ্ছে। সব বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ভিডিওটা পুরো ওয়াচ করো আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আমি চেষ্টা করব তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার। দেখো এক পাশ এক পাশ করে ছাড়িয়ে দেখো মেশিনটা নিয়ে ঘুরে ঘুরে, দেখেছো কীভাবে মেশিনটাকে ঘোরাতে হচ্ছে? এবার ঘুরিয়ে আবার উল্টো পাশে গিয়ে আবার ওই পাশটা ছাড়াবে।
তো দেখো একে একে করে যেই বাকলাগুলো নিচের দিকে ছিল ওইগুলো সব কেটে নিচে ফেলে দিচ্ছে। তারপর অনেকগুলোই দেখো ওই যে, তারপর ওই যে দেখো নারকেল গাছের ডাঁটির নিচে চের চের টাইপের ছালগুলো থাকে না, ওইগুলোও কেটে কিন্তু পরিষ্কার করে নিচে ফেলে দিতে হচ্ছে। ওই কিন্তু এই বাকলার মধ্যে অনেক ইঁদুরও বাসা করে থাকে এবং সাপ খোপের তো সত্যি খুব ভয় থাকে। এই দেখো সব কেটে দেখো পরিষ্কার করে নিচে ফেলে দিচ্ছে। পুরো গাছটা দেখো ঘুরে ঘুরে ওই যে হাঁসুয়ার আগাটা আছে না, ওটা দিয়ে চেরগুলোকে কেটে হাত দিয়ে ছেড়ে ছেড়ে সব পরিষ্কার করতে হচ্ছে। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে দেখো। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। তো দেখো পরিষ্কার করার পর, গাছটা ছাড়ানোর পর গাছটা কতটা সুন্দর লাগছে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বন্ধুরা।